প্রশ্ন হচ্ছে, ভাই সন্দেহ ছাড়া কি প্রেম সম্ভব? সন্দেহ ছাড়া প্রেম সম্ভব, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আমাদের সমাজে সম্ভব না। সন্দেহ ছাড়া প্রেম তখনই সম্ভব হবে যখন এই সমাজ থেকে বিবাহ উঠে যাবে, বিবাহের মতো কোনো প্রথা থাকবে না, তখন একমাত্র কেবল সন্দেহ ছাড়া প্রেম সম্ভব। কারণ আমাদের এই সমাজ কি, এরা প্রেম করে কিন্তু এদের উদ্দেশ্য হচ্ছে বিবাহ। প্রেমটা হচ্ছে একটা টেম্পোরারি বিষয় তাদের কাছে। তারা প্রেম করতেছে এই কারণে যাতে সে বিবাহ করতে পারে। বিবাহটাকে বেসিক্যালি সার্টিফিকেটের মতো দেখে। আমি যে প্রেম করতেছি এটার সার্টিফিকেট হবে বিবাহ। তো যখনই এই ধরনের টেন্ডেন্সি থাকবে আমার এই সার্টিফিকেটটা পেতে হবে এবং সার্টিফিকেটটা সাফ সুতরা থাকতে হবে, তখন তো তার সন্দেহ জন্মাবেই। আদারওয়াইজ তুমি বিবাহ নাই এমন কিছুকে প্রেম করো কখনো? হ্যাঁ, হতে পারে তুমি কোনো একটা প্রেম তো আমিও করি, খাবারের অনেক খাবারের প্রতি আমি প্রেমে পড়ছি, হাজারো মানুষের প্রেমে পড়ছি, হাজারো লেখকের প্রেমে, হাজারো অ্যাক্টরের প্রেমে, হাজারো বইয়ের প্রেমে। সেখানে তো সন্দেহ জন্মে না। কেন জন্মে না? আমি ইদানিং একটা খাবার প্রেমে পড়ছি, তিনবার খাইছি পর্যন্ত, জানি না খাবারটার কি নাম, কোথায় বানায়, বাংলাদেশেরই কোথাও বানায় কোনো অঞ্চলে, কিন্তু আমি তিনবার খাইছি, আমি সেটা প্রেমে পড়ে গেছি। আর প্রেমে পড়ে দেখে ওটার প্রতি আমার কোনো জিজ্ঞাসা নাই, ওটার নাম জানতে চাই না, ওটা কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানায় সেটা জানতে চাই না। আবার যদি কখনো পাওয়া যায় তো খাবো, কিন্তু কোনো আশা নাই, সন্দেহ নাই, কিছুই নেই। কারণ ওটার সাথে আমার কোনো আলটিমেট সেই ধরনের কোনো কমিটমেন্ট নাই, যেটা হচ্ছে একজন বয়ফ্রেন্ড একজন গার্লফ্রেন্ডের মধ্যে থাকে, একজন মানুষের মধ্যে আর দুইজন মানুষের মধ্যে থাকে, যে আমরা এখন প্রেম করতেছি, আমাদের কমিটমেন্ট কমিটমেন্ট কি আমরা বিয়ে করব। তো যখনই কোনো কমিটমেন্ট করবে কেউ একজনে আরেকজনকে, তখন তো সেখানে সন্দেহ থাকবেই। সন্দেহ ছাড়া প্রেম একমাত্র তখনই সম্ভব যদি বিয়ে না থাকে, অর্থাৎ আলটিমেট কোনো একটা স্টেজ, যে এই স্টেজে প্রেম করতে করতে এই স্টেজ যাইতে হবে, এই ধরনের কোনো স্টেজ না থাকলে তখন সেই প্রেমের মধ্যে কোনো সন্দেহ থাকবে না, কারণ তখন সেখানে সবাই স্বতন্ত্র। আর বিয়ে মানেই কেউ স্বতন্ত্র না। বিয়েতে না ছেলে স্বতন্ত্র না মেয়ে স্বতন্ত্র। ছেলেরা মনে করে যে বিয়ে করার পর ছেলেরা স্বতন্ত্র থাকে, মেয়েদের শুধুমাত্র স্বাধীনতা হরণ হয় না, এমনটা না। বিয়ে করছো মানে এই ধরনের কমিটমেন্টে গেছো মানে তোমার নিজস্ব কোনো স্বতন্ত্রতা নাই। আর যেখানে স্বতন্ত্রতা নাই সেখানে সব কিছু আসবে। সন্দেহ হচ্ছে তার মধ্যে প্রথম কয়েকটার মধ্যে সন্দেহের নাম থাকবে। সো সিম্পল, সন্দেহ ছাড়া প্রেম তখনই সম্ভব যখন তুমি নিজে স্বতন্ত্র আর তোমার সামনের যে ব্যক্তি সেও স্বতন্ত্র।